প্রথমে আমরা একটু আমাদের রুটিনটা দেখি। আমাদের প্রথম 1 থেকে 10 নম্বর ক্লাসের রুটিন আমরা এমনি করে সাথে সাথে সামনে সামনে আমরা ক্লাস রুটিনটা তোমাদের দিয়ে দেবো। কমপক্ষে সম্ভবত 70, 75 থেকে 80টা ক্লাস বা তার থেকেও বেশি ক্লাস হতে পারে। গত বছর যারা পড়েছিল তাদের তো প্রায় 90টার মতন ক্লাস করাইছিলাম। আচ্ছা, তোমাদেরও ওরকম হয়তো ক্লাস করাবো পরীক্ষার আগ পর্যন্ত। আচ্ছা, তো দেখো আমাদের মোটামুটি প্রথম 1 থেকে 30 ক্লাসের মধ্যে আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে কোর্স কমপ্লিট হলেই তো হয় না, এরপরে বিগত বছরের প্রশ্ন, টেস্ট পেপারসের প্রশ্ন, সাজেশনসের প্রশ্ন, এগুলো সমাধান করতে হয়, মডেল কোশ্চেন করতে হয়। তো সেগুলো করতে করতে আমাদের প্রায় 80 বা 70, 75টা ক্লাস লাগতে পারে। তো অসুবিধা নেই। দেখো প্রথম ক্লাসে আমরা যেগুলো করবো সেটা হচ্ছে প্রথমত কোর্স ইন্ট্রোডাকশন। আগে তোমাদেরকে একটু দেখাবো যে আমাদের অনার্সে মূলত কি কি আসে এবং কতটুকু পড়তে হয় সেটা দেখাবো। আর আজকে আমরা ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের আলোচনা শুরু করবো, রুল নম্বর 1 শেষ করবো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রতিদিনের পড়ার যেটা নিয়ম সেটা হচ্ছে আমি প্রতিদিন তোমাদেরকে পড়া দিব, রাইটিং পার্ট পড়া দিব। সেই রাইটিং পার্টগুলো তোমাদেরকে পড়ে শেষ করতে হবে। যেদিন যে রাইটিং পার্ট পড়া দেবো কেউ নিজের সাথে ফাঁকিবাজি না করে তোমরা সেই রাইটিংটা পড়া করে রাখবে। আমি তোমাদের পিডিএফটা বা রাইটিং পার্টের যে উত্তরটা সেটা আমাদের যে হোয়াটসঅ্যাপ মানে সরি আমাদের যে গ্রুপে ক্লাসটা করছো সেই গ্রুপে আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা সেটা নিয়ে পড়তে পারবে, অসুবিধা নেই। আর যারা আমার কাছ থেকে যারা শর্ট সাজেশনসটা কুরিয়ার করে নিয়েছো তাদের তো আরো বেশি সুবিধা হবে। আর যেহেতু আমি ক্লাসগুলো করাচ্ছি আমার সাজেশনস বই থেকে, হ্যাঁ তো যাই হোক, সাজেশনস বই না নিলে অসুবিধা নেই, তোমরা ক্লাসে যেহেতু করছো ক্লাসে তো সবকিছুই পাবে, আর যাদের কাছে আছে তাদের সুবিধা হবে এই আর কি। তো আমরা দেখো আজকে প্রথমে কোর্স ইন্ট্রোডাকশনটা নিয়ে একটু যদি আলোচনা করি, তোমাদের কি কি কোর্স রয়েছে সেটা যদি একটু দেখো। আমাদেরকে 100 নম্বরের পরীক্ষা হয়, 3 ঘন্টার পরীক্ষা। তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোতে 100 নম্বরে 4 ঘন্টা সময় থাকলেও, মানে 100 নম্বর না, জাস্ট 80 নম্বরে 4 ঘন্টা সময় থাকলেও ইংরেজিতে 100 নম্বরে 3 ঘন্টা সময়, ঠিক আছে। তো এটা একটু ব্যতিক্রম, 100 নম্বরে পরীক্ষা কিন্তু সময় হচ্ছে 3 ঘন্টা। তো এই 3 ঘন্টার মধ্যে আমাদের কোর্সটা কমপ্লিট, আমাদেরকে উত্তরগুলো করতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে সবাই। আরিফুল ইসলাম সাব্বির চলে এসেছো, সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দীর্ঘদিন পর আবার পড়াশোনায় মনোনিবেশ। আচ্ছা গুড, পড়াশোনায় মনোনিবেশ করতেই হবে, কারণ এটার নাম হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ, এটা কিন্তু একটু সিরিয়াস হয়ে পড়াশোনা করতে হয়, না হলে কিন্তু সমস্যা হয়ে যায়। এনিওয়ে, তো সবাই একটু চেষ্টা করলে আমার বিশ্বাস যারা আমার ব্যাচে ভর্তি হয়েছে কেউই ফেল করার কথা না, আল্লাহর রহমতে। আমরা যেহেতু নিয়মিত ক্লাসগুলো করাই। তো দেখো প্রথমে আমরা আমাদের কোর্সটা একটু বলি কি কি তোমাদের থাকবে। প্রথমত তোমাদের প্যাসেজ আসবে একটা, এই প্যাসেজ হচ্ছে 20 মার্কস, ওকে। এরপর grammar, Grammar হচ্ছে তোমার 45 মার্কস। এরপর হচ্ছে রাইটিং, রাইটিং হচ্ছে তোমার 35 নম্বর। এই তিনটি বিষয় আমাদের পরীক্ষায় আসবে। এই তিনটি বিষয় থেকে তোমাকে পরীক্ষায় পেতে হবে পাশের জন্য 40। বেশি পেলে লাভ নাই, কারণ হচ্ছে তোমার কোনো নম্বর যোগ হয় না। অন্যান্য সাবজেক্টে যেমন জিপিএ যোগ হয়, ইংলিশে জিপিএ যোগ হয় না, তো ইংলিশ শুধু পাশ করতে হয়। এখন তোমার কাছে মনে হতে পারে যে এটা তো খুব সহজ ব্যাপার, যে 40 পাওয়া তো খুবই সহজ ব্যাপার, কিন্তু এই খুবই দুর্ভাগ্যজনক কথা এবং আশ্চর্যজনক কথা হচ্ছে বাংলাদেশের 30% ছাত্রছাত্রী এই অনার্স সেকেন্ড ইয়ার সাবজেক্টে পাশ করে, 70% ছাত্রছাত্রী ইংরেজি দ্বিতীয় বর্ষে মানে অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে, এত সহজ হওয়া সত্ত্বেও। তো এই যেহেতু এতগুলো ছাত্রছাত্রী ফেল করে প্রতি বছরই প্রায়, তো সেক্ষেত্রে এর ভিতরে কিছুটা নিশ্চয়ই রহস্য রয়েছে। তো সেই রহস্যগুলো উদ্ঘাটন করবো, তোমরা একটু খেয়াল করো আমি যেগুলো আলোচনা করছি। আচ্ছা হ্যাঁ, তো প্রথমে প্যাসেজ এর কি কি আসবে সেটা একটু দেখাই। প্রথমত আমাদের প্যাসেজে যে বিষয়গুলো আসবে খেয়াল করো সবাই। প্যাসেজে আমাদেরকে প্রথমত এ নম্বরে কোশ্চেন আসবে, প্রশ্ন, কোশ্চেন, তিনটা কোশ্চেন আসবে, 3 দুগুণ 6। আমরা কোশ্চেনে, আচ্ছা কোশ্চেন আমরা 6 পাবো। মাঝে মাঝে একটু ঘোলা হয়ে যায় স্ক্রিনটা, সবসময় হয় না, জাস্ট হয়ে গেলে আমি সেটা তোমাদের ঠিক করে দেবো, অসুবিধা নেই। দেখো কোশ্চেনে হচ্ছে 3 দুগুণ 6। এরপর তোমাদের আসবে word meaning and sentence making. এটা হচ্ছে তোমাকে প্যাসেজ থেকে তোমাকে 6টা শব্দ দিবে, সেই 6টি শব্দ থেকে তোমাকে কি করতে হবে, চারটা শব্দের বাক্য মানে ইংরেজিতে অর্থ লিখতে হবে, মানে সিনোনিম যেটাকে বলা হয়ে থাকে সেটা, আর হচ্ছে তোমার বাক্য রচনা করতে হবে প্রদত্ত শব্দটি দিয়ে। তাহলে সেখানে পাবে 4 নম্বর, তাই হচ্ছে 6 আর 4 10। সি নম্বরে তোমার থাকবে হচ্ছে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া, সাপোর্টিং আইডিয়া মানে এই প্যাসেজের মূল আলোচ্য বিষয়টা কি সেটাকে তোমায় খুঁজে বের করতে হবে। আর তোমরা সেখানে তোমার নম্বর পাবে হচ্ছে 5। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার ডি নম্বরে আসবে সামারি রাইটিং, সামারি রাইটিং হচ্ছে 5।
মাঝে মাঝে আমাদের কিছু প্রশ্ন থাকে, সেটা হচ্ছে কিওয়ার্ড রাইটিং। তো কিওয়ার্ড রাইটিংটা ইরেগুলার, সেটা সবসময় আসে না, আগে আসতো এখন আসে না। কিওয়ার্ড রাইটিং যদি আসতো, কিওয়ার্ড রাইটিং হচ্ছে 4 নম্বর থাকতো। তখন যেটা হতো সেটা হচ্ছে প্রশ্ন আসবে তো দুইটা, এখানে 4 থাকতো, ওয়ার্ড মিনিং এ 4, মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া 4, সামারিতে 4 আর কিওয়ার্ডে 4, যদি আরেকটা আইটেম বাড়াতো। কিন্তু সাধারণত আমাদের সেটা এখন আর পরীক্ষা আসে না। আমাদের এখন পরীক্ষা হচ্ছে তোমার এই 4টা আইটেমে আসে। তোমার সে কি কি কোশ্চেন আসে, ওয়ার্ড মিনিং আসে, main idea, supporting idea, summary আসে। আচ্ছা, সুমাইয়া রহমান কানেক্টেড হয়েছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের প্যাসেজে আমাদের এগুলো পড়তে হবে। আচ্ছা, তো দেখো এরপরে আমরা গ্রামারে কি কি আসে। আমাদের মানে ন্যাশনাল ইউনিভার্সিটির সিলেবাসে 12টা grammar রয়েছে। সেই 12টি grammar থেকে আমাদের পরীক্ষায় 9টি grammar দিয়ে থাকে, 9টি প্রশ্নের উত্তর করতে হয়, সেখানে 45টি নম্বর থাকে। তো গ্রামারগুলো কি কি আমি যদি তোমাদেরকে একটু বলি, সেটা হচ্ছে প্রথমত কারেকশন, মানে sentence correction, প্রতিটি প্রশ্নেই 5-5 নম্বর করে। দ্বিতীয়ত WH question, তৃতীয়ত রাইট ফর্ম অফ verb, সংক্ষেপে লিখলাম। চতুর্থত আর্টিকেল, পঞ্চমত হচ্ছে তোমার filling in the gaps, filling in the gaps. ষষ্ঠত তোমাদের পরীক্ষা আসবে হচ্ছে rearrange, অর্থাৎ এলোমেলো শব্দ দিয়ে একটি বাক্য রচনা করা। সপ্তমত তোমাদের পরীক্ষা আসবে হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। অষ্টমত তোমাদের পরীক্ষা আসবে সিনোনিম, নবমত অ্যান্টোনিম, দশম আইটেম হচ্ছে তোমার ট্রান্সলেশন। তারপর 11 নম্বর হচ্ছে তোমার changing word, মানে হচ্ছে বিভিন্ন parts of speech পরিবর্তন, নাউন থেকে verb করা, verb থেকে নাউন করা, এরকম। আর 12 নম্বরে হচ্ছে তোমার সাফিক্স প্রিফিক্স। তো দেখো এই হচ্ছে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির সিলেবাস। তো এইখানে 12টি যে গ্রামাটিক্যাল আইটেম রয়েছে, এই 12টি গ্রামাটিক্যাল আইটেমই আমাদের পড়তে হয় না। আমরা 3টি আইটেমকে বাদ দিতে পারি, সেটা হচ্ছে তোমার ফিলিং ইন the gaps. এই প্রশ্নটা আমাদের পরীক্ষায় 2009 সাল পর্যন্ত বা 10 সাল পর্যন্ত দিয়েছে, তো এরপর থেকে আর ফিলিং ইন the gaps আসে নাই। সো আমরা ফিলিং ইন the gaps বাদই বলতে পারি, কারণ ফিলিং ইন the gaps এর বিপরীত আর্টিকেলটা তখন থেকে নিয়মিত আসা শুরু করে। ডিগ্রি এবং অনার্সের সিলেবাস তো এক, তো ডিগ্রিতে সাধারণত ফিলিং ইন the gaps আসে, আর্টিকেল আসে না। তো তোমাদের বা অনার্সের যেটা, সেটা হচ্ছে আর্টিকেল আসে, ফিলিং ইন the gaps আসে না। আচ্ছা, আরেকটা আইটেম হচ্ছে তোমার সাফিক্স প্রিফিক্স, এটা মোটামুটি তোমাদের পরীক্ষায় দেয় না।
আর 9 এবং 10 অ্যান্টোনিম, সাধারণত অ্যান্টোনিমটাই পরীক্ষায় আগে বেশি দিত, ইদানিং যে কাজটি করে সেটা হচ্ছে কিছু অ্যান্টোনিম কিছু সিনোনিম দুটোই মিক্স করে দেওয়া হয়ে থাকে। তো কাজেই আমরা দুটো আইটেমকে বাদ দিয়ে পড়তে পারবো, সেটা হচ্ছে ফিলিং ইন the gaps আমাদের পড়া লাগবে না, সাফিক্স প্রিফিক্সটা আমাদের পড়া লাগে না, তবে সাফিক্স প্রিফিক্স মাঝে মাঝে পরীক্ষা দেয়, তো সেক্ষেত্রে সাফিক্স প্রিফিক্স আমরা পড়বো, অত গুরুত্বের সাথে আমাদের পড়া লাগবে না। তবে বাকি 10টা আইটেম তোমাকে অবশ্যই পড়তে হবে। আমি তোমাদেরকে প্রথমত ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন সিলেবাসে মানে আমাদের রুটিনে রেখেছি। আমরা প্রথমে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন কমপ্লিট করব, এরপর রাইট ফর্ম অফ ভার্বস করব, এরপর কারেকশন করব। কেন কারেকশন পরে করব? কারণ হচ্ছে এই কারেকশনের সাথে WH question right form of verb জড়িয়ে আছে, মানে রাইট ফর্ম অফ ভার্বসটা করলে কারেকশন অনেক কিছু হয়ে যাবে, আবার ডব্লিউএস কোশ্চেনের অনেক জিনিস কারেকশনে আছে, তার জন্য আমরা এই দুটো আইটেম শেষ করব আগে, তারপর আমরা কারেকশন ধরবো। নেক্সট আমরা আর্টিকেল শেষ করব ইনশাআল্লাহ, এরপর rearrange, এরপর পাংচুয়েশন ক্যাপিটালাইজেশন আর সিনোনিম অ্যান্টোনিম। এটা আমরা কিছুদিন পর কয়েকটা ক্লাস হোক, এরপর সিনোনিম অ্যান্টোনিম আমাদের তোমাদের প্রতিদিন 10টা বা 15টা করে পড়া দেবো, যেহেতু এগুলোর নিয়ম নেই, এগুলো মুখস্থর ব্যাপার, তো তোমাদের 10টা বা 15টা করে পড়া দেবো, তারপর ক্লাস টেস্ট নিব, তোমরা ক্লাসে লিখবে, একবার রিভাইজ করলে মানে লিখলে রিভিশনটা হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে আমাদের সিনোনিম অ্যান্টোনিম, এভাবে আমরা পড়বো। ট্রান্সলেশনের সূত্র পড়বো এরপর, এরপর চেঞ্জিং ওয়ার্ডের সূত্রটা আমরা পড়বো। এই হচ্ছে আমাদের ক্লাস ধারাবাহিকতা। প্যাসেজটা আমরা একেবারে পরীক্ষার কাছাকাছি সময়ে পড়বো, কারণ প্যাসেজ হচ্ছে সব থেকে সহজ আইটেম, এটা নিয়ে তোমাদের টেনশনে কিছু নাই, প্যাসেজেই উত্তর থাকে, সেখান থেকে বের করে আনতে হয় এবং কিছু টেকনিক শিখলে তুমি সেগুলো সহজেই লিখতে পারবা। সো প্যাসেজ নিয়ে টেনশনে কিছু নাই, আমাদের মূল টেনশন হতে হবে grammar. দেখো প্যাসেজ থেকে তুমি কোশ্চেনে সব খুব ভালো করে লিখলেও 6-এর ভিতরে বড়জোর তুমি 3 পাবে। ওয়ার্ড মিনিং কে কত পাবে তা জানি না, অনেকেই দেখা যায় ওয়ার্ড মিনিং বা সেন্টেন্স মেকিং করতে পারে না, এর জন্য এখানে আমি প্রশ্ন উত্তর বাজেট ধরলাম না। মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া সাধারণত 3-এর বেশি তোমরা পাও না, আর সামারিতে বড়জোর 3 যদি খুব ভালো লেখো পেয়ে থাকো তোমরা। তো সাধারণত দেখা যায় প্যাসেজ থেকে 9 মার্কস, 20-এর ভিতরে 9 মার্কস পেতে কিন্তু খুবই টাফ হয়ে যায়। যাদের খুব পরীক্ষা ভালো হয় তারা মোটামুটি 9 পাওয়ার প্রত্যাশা করতে পারে, নর্মালি 5-6 পায়। তো প্যাসেজ তুমি অত গুরুত্ব দেওয়ার দরকার নেই, মূল গুরুত্ব দিতে হবে গ্রামারে। grammar জিনিসটা কি, তুমি যা লিখবা তাই নম্বর, আর এখানে অনেক বেশি লিখলেও কিন্তু তোমার সেখানে নম্বর পর্যাপ্ত রকমের পাওয়া যায় না। এর জন্যই মোটামুটি আমাদের ছাত্রছাত্রীরা বেশি ফেল করে থাকে, কারণ তারা প্যাসেজ পার্ট এবং রাইটিং পার্টে বেশি গুরুত্ব দিয়ে থাকে। মূল গুরুত্বটা দিতে হবে গ্রামারে। grammar যদি তুমি ভালো পারো তোমাকে রাইটিং এ বেশি ভালো নম্বর দেয়, আবার প্যাসেজও ভালো নম্বর দিয়ে থাকে। সো আমার গ্রামারটা হচ্ছে মেইন পাশের জায়গা বা মূল ভালো রেজাল্টের জায়গা। গ্রামারে ভালো করলে পাশ করবে, আর যদি grammar ভালো না করো তাহলে তুমি তোমার অশনি সংকেত হতে পারে। এবার আসলে রাইটিং এর কথা বলি। রাইটিং এ 35টা নম্বর, 4টি প্রশ্নের উত্তর করতে হবে রাইটিং এ। প্রথমত তোমাকে প্যারাগ্রাফ লিখতে হবে, এই প্যারাগ্রাফের নম্বর হচ্ছে 8। সরি, আমি কালো কলম দিয়ে লিখছি, লাল লিখলে ভালো দেখাবে না। আচ্ছা, তো প্রথমত তোমার রাইটিং হচ্ছে প্যারাগ্রাফ, তো প্যারাগ্রাফের নম্বর হচ্ছে 8। তৃতীয়ত তোমাদের আসবে হচ্ছে অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশনের বিপরীতে তোমাকে লেটারও লিখতে হতে পারে, মানে লেটারও লিখতে পারো, দুটোই আসবে, তুমি যেটা লেখো। এটাও 8 নম্বর, এটাও 8 নম্বর। তারপরে হচ্ছে তোমার তৃতীয়ত তোমার থাকবে এসে, রচনা, এটা হচ্ছে 15 নম্বর। সব থেকে আমাদের বিগ বাজেটের প্রশ্ন সেটা হচ্ছে রচনা, রচনায় 15 নম্বর, এসে প্রবন্ধ রচনা যেটাকে আমরা বলে থাকি। তারপরে তোমাদের আসবে সিচুয়েশনাল রাইটিং, সিচুয়েশনাল হচ্ছে 4 নম্বর। তো সিচুয়েশনাল হচ্ছে অনেক জিনিস আছে, তো তোমাদের পরীক্ষায় আমাদের সিলেবাসে যেগুলো আছে, আমাদের সিলেবাসে আছে নোটিশ, আমাদের সিলেবাসে আছে পোস্টার, আমাদের সিলেবাসে আছে তোমার অ্যাডভার্টাইজমেন্ট, আমাদের সিলেবাসে আছে মেমো, আমাদের সিলেবাসে আছে স্লোগান বা ব্যানার। এই 5টা আইটেম আমাদের সিচুয়েশনালে রয়েছে। এখান থেকে পরীক্ষায় যে কোনো দুইটা আসবে, তোমাকে একটা লিখতে হবে। আমরা নর্মালি দেখে থাকি যে তিনটি পড়লে পরীক্ষা সবসময় এই তিনটা থেকে দুইটা সবসময় আসে, সেটা হচ্ছে নোটিশ, পোস্টার, অ্যাডভার্টাইজমেন্ট। এই তিনটা পড়লে এই তিনটার থেকে পরীক্ষায় দুইটা আসে, তোমার একটা লিখতে হবে। তো সেক্ষেত্রে তুমি যদি দুইটা পড়ো তাতেও তুমি একটা লিখতে পারবা। তবে সাধারণত রিস্ক না নিয়ে আমরা তিনটাই পড়ি, এই তিনটা আইটেমের উপরে আমরা প্রস্তুতি রাখি। সিচুয়েশনাল নম্বর হচ্ছে 4। তো এই হচ্ছে আমাদের রাইটিং পার্ট। প্রতিদিন আমি তোমাদের রাইটিং পড়া দেবো, সেই রাইটিং পড়াগুলো আমরা যেটিকে আমাদের সাজেশন তৈরি করেছি সেই সাজেশন থেকে তোমাদের পড়া দেবো। এই রাইটিং পার্টগুলো প্রতিদিন যেটা পড়া দেবো সেটা তোমাদেরকে পড়ে মুখস্থ করে রাখতে হবে। এর ভিতরে কিছু কিছু তিক্ত বা তেতো আইটেম আছে, বা যেগুলো পড়তে ইচ্ছা করে না, সেগুলো হচ্ছে ধরো প্যারাগ্রাফ, এসে, এই দুটো পড়তে ইচ্ছা করে না, এটা বড় বড় তো অনেক আগে পড়ছো, সেই ইন্টারে পড়ছো, এখন পড়তে ইচ্ছা করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু জড়তা কাটিয়ে আমাদেরকে প্যারাগ্রাফ, এসে এর উপর প্রস্তুতি নিতে হবে। মোটামুটি 4 থেকে 5টা এসে পড়লে জীবনভর কমন বাঁধে, কারণ তিনটা এসে আসবে, তোমাকে একটা লিখতে হবে। That's why এখান থেকে তোমাকে অবশ্যই পরীক্ষায় কি বলো 5টা, যেহেতু তোমার হচ্ছে তিনটা যেহেতু আসবে, তুমি একটা কিন্তু বাছাই করে লিখতে পারবে। তো মোটামুটি 4 থেকে 5টা পড়লে এগুলো কমন বেঁধে যায়। যেহেতু তিনটা আসে, ওই তিনটার ভিতরে একটা না একটা কমন থাকেই থাকে। সো সেক্ষেত্রে তোমার এসেটা পড়তে হবে, 4 থেকে 5টা এসে পড়লে কমন পাবা। আর প্যারাগ্রাফ হচ্ছে তোমাদেরকে পড়তে হবে। প্যারাগ্রাফ তো এসএসসি তে বা ইন্টারে কিছু পড়েছো, সেখান থেকে আইডিয়া কিছু আছে। আর কমন কমন প্যারাগ্রাফ আসে, প্যারাগ্রাফও তিনটা আসবে, তোমাকে একটা লিখতে হবে। কখনো কখনো আমরা দেখি প্যারাগ্রাফের বিকল্পে রিপোর্ট থাকে, তবে সেটা নিয়মিত নয়, অনিয়মিত আসে রিপোর্টটা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে দীর্ঘক্ষণ ধরে আমি তিনটি পার্টের ব্যাপারটা বোঝালাম। পাশ করতে হলে তোমাদেরকে 40 পেতে হবে। আমরা নর্মালি প্যাসেজ থেকে 5 থেকে মানে অ্যাভারেজে 5 থেকে 6 নম্বর পাই। রাইটিং এর ব্যাপারটা হচ্ছে রাইটিং এ তোমরা অনেকেই ভালো তথ্য লেখো না। তোমরা যারা শর্ট টেকনিক বা আবল তাবল লাইন লেখো তারা কিন্তু প্যারাগ্রাফে 3 থেকে 4-এর বেশি পাও না, বড়জোর 3 পাও। আবার এসেতেও যারা আবল তাবল লাইন লেখো তাতেও নম্বর ভালো পাও না। তোমাদের টু the পয়েন্টে যে লাইনগুলো আছে বা টু the পয়েন্টে প্যারাগ্রাফ পড়তে হবে। তোমরা সাধারণত যারা শর্ট টেকনিক পড়ো তারা কিন্তু নম্বর পাও, নম্বর যে পাও না তা না, মানে শর্ট টেকনিক মানে একটা দিয়ে অনেকগুলো লেখা একটা দিয়ে, এ থেকে যে নম্বর পাবো না সেটা না, নম্বর পাবে কিন্তু কম। আর যদি মনে করো একটা দিয়ে একটা প্যারাগ্রাফ, যদি মনে করো ডিফরেস্টেশন, এই ডিফরেস্টেশন দিয়ে যদি তুমি শুধু একটাই প্যারাগ্রাফ পড়ো সঠিকভাবে, তাহলে সেখানে কিন্তু অল্প লিখেও ভালো নম্বর পাওয়া যায়। আর যদি তুমি মনে করো একটা শর্ট টেকনিক পড়ো যে ডিফরেস্টেশন একটা সমস্যা ভিত্তিক প্যারাগ্রাফ, তো একটা সমস্যা ভিত্তিক প্যারাগ্রাফ পড়লে যে কোনো সমস্যা ভিত্তিক প্যারাগ্রাফ লেখা, এরকম যে একটা লিখে 36টা 40টা লেখা, হ্যাঁ এতে খাতা ভরা যায় বাট ভালো নম্বর পাওয়া যায় না, নম্বর কম পাওয়া যায়। আর তুমি যদি মনে করো শুধু ডিফরেস্টেশন প্যারাগ্রাফটা পড়ো এবং এটা টু the পয়েন্টে লেখো, তুমি তাতে অল্প লিখেও কিন্তু ভালো নম্বর পেয়ে যাও। তো সেক্ষেত্রে প্যারাগ্রাফ এসে আমরা একটু আলাদা করে মুখস্থ করব, পরবর্তীতে আমরা শর্ট টেকনিক পড়বো, যদি কখনো আনকমন পরীক্ষা এসে যায় তাহলে আমরা কিভাবে লিখবো তার জন্য। তো অ্যাপ্লিকেশন বা লেটার এটা খুবই সহজ আইটেম, সিচুয়েশনাল অত্যন্ত সহজ আইটেম। সো এই দুটো পড়তে মজা লাগবে, বাট এই দুটো পড়তে ডিসগাস্টিং লাগবে। প্যারাগ্রাফ এসে ডিসগাস্টিং লাগলেও কিছু করার নাই, তোমাদের সেটা পড়ে নিতে হবে, because তোমাদের যেহেতু পরীক্ষা ভালো করা আমাদের টার্গেট। সো সুপ্রিয় শিক্ষার্থীরা, 40 নম্বর পেলে পাস, কিন্তু সেই 40 নম্বর পেতে কিন্তু আমাদের যথেষ্ট কষ্ট এবং আমাদেরকে মুজাহাদা করতে হবে, আমাদের সংগ্রাম করতে হবে পড়াশোনা করার জন্য। তোমাদের যদি এক সপ্তাহ বা 10 দিন পড়া বন্ধ রাখা হয়, তোমরা কিন্তু অনেক কিছুই ভুলে যাও, এটাই স্বাভাবিক। তোমরা আজকে আমার সাথে এই প্রথম ক্লাস, আজকে লাইভ ক্লাস, তো এর কিছু অংশ হয়তো আমি কেটে ইউটিউব ফেসবুকে দিব যাতে অন্যান্যরা জানতে পারে তোমাদের ক্লাসটা শুরু করছি এই অংশটা। তো যারা অনলাইন ব্যাচে এখনো ভর্তি হয়নি তাদেরকে বলবো তারা অতি সত্বর যদি ভর্তি হয়ে যায়, তোমাদের সাথে যারা ব্যাচে আছে তোমাদের সাথে কানেক্টেড থাকে, তাহলে তারা কিন্তু এখন থেকে শুরু করে তার পরীক্ষার আগ পর্যন্ত আমাদের যে কোর্স ফি 1250 টাকা, সেই 1250 টাকার মাধ্যমে কিন্তু সে তার কোর্সটাকে কমপ্লিট করতে পারবে। এবং অফলাইনের থেকে অনলাইনের ব্যাচগুলো অত্যন্ত কার্যকরী হয়। আমি অফলাইনের ব্যাচ পড়াই, কিন্তু সেই অনুসারে আমার অভিজ্ঞতার আলোকে বলবো অনলাইনের ব্যাচগুলো বেশি কার্যকরী। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আদ্যপান্ত আলোচনা, যেখান থেকে আমি তোমাদেরকে প্রথমে কোর্স পরিচিতি করালাম। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও আজকে থেকে, বা অনলাইন প্রাইভেট ব্যাচে খুব দ্রুত, মানে একটা দুইটা ক্লাস যদি মিসও হয়ে যায়, যদি দু একদিন পরেও তুমি এই ক্লাসটি দেখো, তুমি খুব দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করে আমাকে তোমরা বলবে যে স্যার আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই অথবা আমি সাজেশনসটি নিতে চাই, তাহলে তোমাকে রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে আমরা বিদায়ের মুহূর্তে আছি। তোমরা দেখতে পাচ্ছি অনেকেই এখনো কানেক্টেড আছো। তোমাদের কাছে অনুরোধ, যারা শেষ পর্যন্ত কানেক্টেড ছিলে তোমরা একটু লাইভটিকে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে বা বিভিন্ন গ্রুপে। আর যারা ভর্তি হতে চাও তারা এই যে নম্বরটা রয়েছে সেই নম্বরে যোগাযোগ করতে পারো ভর্তি অথবা সাজেশনস নেওয়ার জন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।